আসসালামু আলাইকুম, খাগড়াছড়ি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো খাগড়াছড়ির সবগুলো পপুলার স্পট আপনি কীভাবে একদিনে এবং সবচেয়ে কম খরচে করে দেখবেন। সো চলেন ভিডিওটা শুরু করি। তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের সাজেক ট্যুরের সাথেই খাগড়াছড়িকে অ্যাড করে ফেলছি। সাজেকের পর্বটা আপনারা আগে দেখেছেন, তো সাজেক থেকে আমরা শেষ করে এখন চলে আসছি খাগড়াছড়িতে। তো এখানে আস্তে আস্তে অলমোস্ট 2টা বেজে গেছে, তো আমরা এখান থেকে লাঞ্চটা করে নেব, দেন আমরা যাব খাগড়াছড়ির স্পটগুলোতে।
খাগড়াছড়ি শহর থেকে আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা রওনা দেবো আলুটিলার দিকে। তো আমরা এখন বাইক অথবা অটো খুঁজবো, যেটা বাজেটের মাঝে হবে আমরা ওইটাতেই যাবো। আপনারা যারা খাগড়াছড়ি থেকে আলুটিলা ভ্রমণ করতে যাচ্ছেন, তো এই বিষয়ে আপনারা একটু খেয়াল রাখবেন। এটা হচ্ছে ভাড়া, বাইক অটো সিএনজি যাই বলেন, ভাড়াটা ভালো মতো কথা বলে নেবেন। খাগড়াছড়ি যেই শাপলা চত্বরটা আছে ওইখান থেকে যদি আপনারা বাইক বা অটোতে যান, বাইক চাবে 1000 থেকে 1500 টাকা, আর অটো চাবে এই 500 থেকে 600 টাকা। তো আপনারা বুদ্ধি করে ওইখান থেকে 10 টাকা দিয়ে অটো দিয়ে চলে আসবেন খাগড়াছড়ির বাস স্ট্যান্ডে। এখান থেকে আপনারা বাসে আলুটিলা যেতে পারবেন 20 টাকা ভাড়া, আর বাইকে গেলে পার পার্সন 50 টাকা।
খাগড়াছড়ি মানে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে দুজন বাইকে করে যাচ্ছি আলুটিলার দিকে। এই রাস্তার সৌন্দর্য কি একা উপভোগ করব? না, আপনাদেরকেও এই রাস্তার কিছু অসাধারণ সুর দেখাবো। চলেন ঘুরে আসি। আলুটিলার এই রাস্তাটা অসাধারণ। বাইকে করে ঘোরার কারণে আমাদের কাছে আরো ভালো লাগছে। এবং এই রাস্তাটা ঘুরতে ঘুরতে আমরা মাত্র 10-15 মিনিটের মধ্যে পৌঁছে গেছি আলুটিলাতে। সো এখন আলুটিলার টিকিট কাটবো, টিকিট কেটে আলুটিলা টিকিট কেটে নিলাম। এখানে হচ্ছে জনপ্রতি এন্ট্রি ফি হচ্ছে 40 টাকা করে।
তো খাগড়াছড়ি বাস স্ট্যান্ড থেকে আমরা 50 টাকা দিয়ে বিজয় ভাইয়ের বাইকে করে চলে আসছি। সো আমাদের ভিডিও ডেসক্রিপশনে বিজয় ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, ভালো ড্রাইভার, বাইক ড্রাইভার। সো আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। আমরা এখন পৌঁছে গেছি, দেখাই যাচ্ছে এখান থেকে সামনের ভিউটা, অস্থির একটা ভিউ।
সামনে একটা সুন্দর ঝুলন্ত ব্রিজ আছে।
তো আমরা এই আলুটিলা পুরো ঘুরবো আর দেখবো এখানে আসলে এনজয়েবল কি কি আছে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখানে কিন্তু আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে আসতে পারবেন, বা পার্সোনাল গাড়ি নিয়ে আসলে গেট দিয়ে ঢুকলে একটু সামনে সুন্দর পার্কিং এর ব্যবস্থা আছে। আলুটিলায় ঢোকার ফার্স্টেই ডান দিকে একটা ঝুলন্ত ব্রিজের মতো আছে। তো ঝুলন্ত ব্রিজটা দেখতে খুবই সুন্দর। তো যেটা দেখে আমরা গুহাতে না যেয়ে ফার্স্টে ব্রিজেই গেলাম। সো ব্রিজটা ঘুরলাম, ব্রিজটা ঘুরে একটু সামনে গেলাম, সেখানে একটা ভিউ পয়েন্টের মতো আছে। তো সেখান থেকে পুরো খাগড়াছড়ি শহরটার একটা ভিউ পাওয়া যায়, যেটা দেখতে খুবই সুন্দর। সো সেই ভিউটা আমরা নিজেরা দেখেছি এবং আমাদের ড্রোনের চোখে ক্যাপচার করেছি। সো চলেন আপনাদেরকে ড্রোনের চোখে সেই ভিউটা দেখিয়ে আনি। সো এবারে যাচ্ছি আলুটিলার মেইন আকর্ষণ, যে আলুটিলার গুহাটা, সেই গুহার দিকে। সো চলেন যাওয়া যাক এবং দেখা যাক সেই গুহায় অ্যাকচুয়ালি কি আছে। আমরা এখন মোটামুটি 2-3 মিনিট ট্র্যাক করে আলুটিলার একদম গুহার মাথায় চলে আসছি। এখানে কিন্তু একটা রাস্তা চলে গেছে, কিন্তু এখানে ঢুকতে গেলে জুতা টুতা খুলতে হবে না, তো আমরা জুতা না খুলে যেতে পারবো, পানি অনেক কম মনে হইতেছে। তো দেখি কত দূর যাওয়া যায়।
বাট অনেক ঠান্ডা, হ্যাঁ গুহার ভিতরে অনেক ঠান্ডা, এখানে জুতা খুলতে হবে না।
আমরা কিন্তু একটা ছোট্ট একটা পানি পার করে গুহার ভিতরে ঢুকে গেছি। গুহার ভিতরে ঢুকে ঠান্ডা একটা ভাইব পাইতেছি। আর একটা জিনিস খুব মিস করতেছি, আসার সময় যদি টাইম ট্রাভেলার থেকে হেডলাইটটা নিয়ে আসতাম, এভাবে হাতে মোবাইল নিয়ে ঘুরতে হইতো না। সো এখন গুহার ভিতরে যাবো, দেখি কি অবস্থা।
তো আমরা চলে খাগড়াছড়ির আলুটিলার সেই বিখ্যাত খুব গুহাটাতে, এইরকম গুহা বাংলাদেশে অ্যাকচুয়ালি খুব কম আছে। এখানে আসলে আসলে অন্ধকার, আপনারা কবরের মতো একটা ফিল পাবেন। সো আল্লাহ সৃষ্টি খুবই সুন্দর, খুবই সুন্দর। এইরকম শেষ আমরা গুহাতে ঢুকছিলাম নেপালে, নেপালের বেড কেভ আরো কিছু গুহা ছিল, এখানে আমরা ঢুকছিলাম। এই বিষয়ে আমাদের নেপালের সম্পর্কে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশনে ওইগুলো লিঙ্ক দেওয়া থাকবো, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের মানুষ মোটামুটি ভালো সাহসী, একেবারে বাচ্চা নিয়ে এদিকে মোটামুটি একটা লাইন ধরে গেছে, মানে জ্যাম লেগে গেছে মানুষের। আজকে এই গুহাতে অনেক মানুষ আছে, সো খুব বেশি আগানোর কিছু নাই। আর আপনারা যারা আসবেন অবশ্যই লাইট নিয়ে আসবেন, হেডলাইট থাকলে অবশ্যই হেডলাইট নিয়ে আসবেন, ওইগুলো টাইম ট্রাভেলারে পাবেন, ওইখান থেকে নিয়ে নিন। এই খাগড়াছড়িতে গুহাতে, এই আলুটিলার গুহাতে, গুহা অনেক বেশ বড়, বাট এটার মজা আছে। বাট বিষয়টা হচ্ছে কি, আমরা এখানে অনেক মানুষ চলে আসছি, মানে ওভার ক্রাউডেড হয়ে গেছে। আর এইসব যে গুহা জাতীয়, এগুলো একটু আধ্যাত্মিক জাতীয় জিনিস তো, তো এইখানে ঢুকলে একটু যত সাইলেন্টলি ঢুকা যায় এই জায়গাগুলোকে তত বেশি এই উপভোগ করা যায় বা কিছু রিয়েলাইজেশন আসে। বাট আমাদের এখানে অলমোস্ট মানে মিছিলের মতো লেগে গেছে, সো এখানে ওই রকমের মজাটা পাই নাই। বাট পর্যটক আসতেছে, এটা দেখে ভালো লাগছে, সমস্যা নেই।
এই প্লেসটা শেষ করে এখন আমরা যাব ঝুলন্ত ব্রিজের দিকে। ঝুলন্ত ব্রিজে যাওয়ার জন্য আমরা আলুটিলা গেট থেকেই একটা বাইক রিজার্ভ করে নিব। আমরা চলে আসছি এখন ঝুলন্ত ব্রিজের কাছে। এখানেও সেম টিকিট 40 টাকা, টিকিট কেটে ফেলছি, এখন ভিতরে ঢুকবো।
এই সেই ঝুলন্ত ব্রিজ খাগড়াছড়ি, এটার উপরে নাচানাচি হবে কিছুক্ষণ, বাট আমার ব্যাগগুলো এত ওয়েট, আমার জন্য ব্যালেন্স করা কষ্ট হয়ে যাবে। না না, এটা অত কাঁপাকাঁপি করতেছে না, এটা আসলে নর্মাল। আমরা ওই যে বান্দরবনের মেঘলাতে যেটা করছিলাম ওইটা কিন্তু এর থেকে বেশি ছিল। আর নেপালের গুলা তো এই ঝুলন্ত ব্রিজের কাছে ওইগুলা কিছুই না। তো এইরকম সাসপেনশন ব্রিজের অনেক সুন্দর সুন্দর ব্লগ আছে আমাদের নেপালের সম্পর্কে, অন্নপূর্ণা ট্রেকে, ওইগুলো আমাদের চ্যানেলে আছে, আমরা ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব, আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন। আর সুযোগ হলে এখন কিন্তু নেপালে অনেক টুরিস্ট যাচ্ছে, তো আপনারা চাইলে নেপালেও ঘুরে আসতে পারেন। মোটামুটি দেখবেন বাংলাদেশে কক্সবাজার অথবা সাজেক ট্যুরের ডাবলের মতো টাকা লাগছে, তো ঘুরে আসতে পারেন।
ঝুলন্ত ব্রিজের এখানে যারা ড্রোন শুট নিতে চান তারা কিন্তু অবশ্যই পারমিশন নিয়ে নেবেন, আমরা কিন্তু পারমিশন নিয়ে নিয়েছিলাম।
এই ঝুলন্ত ব্রিজে আসলে আসলে কি কি দেখবেন? এখানে আসলেই শুরুতে হচ্ছে এখানে সুন্দর সাসপেনশন ব্রিজের মতো আছে, এই ব্রিজটা দেখবেন। আর আশেপাশে একটা পার্কের মতো জায়গা আছে, পুরো জায়গাটা একটা সুন্দর একটা জায়গা যেখানে আসলে আপনার সাজেকে আসলে এইটাও কিন্তু সাথে সাথে ঘুরে নেবেন। প্লাস এইরকম ঝুলন্ত ব্রিজ কিন্তু বাংলাদেশে খুব একটা নাই, তো সাজেকে আসলে এই পার্টটা কিন্তু মিস করবেন না, অবশ্যই ঘুরবেন।
সো খাগড়াছড়ির এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ভিডিওটার মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটা পার্ট আমি আবার রিক্যাপ করছি। তার মধ্যে যেটা হচ্ছে, আপনারা যখন খাগড়াছড়িতে ঘুরবেন, যদি টিম মেম্বার বেশি না হন সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে বাইক বা অটো রিজার্ভ না করার জন্য। প্রত্যেকটা প্লেসে আপনি ইন্ডিভিজুয়ালি যদি যান সেক্ষেত্রে কিন্তু খরচ কম হবে, কারণ রিজার্ভ করলে সেই বাইক বা অটো যে আপনার জন্য যতক্ষণ বসে থাকবে সেই হিসাব করে সে ভাড়া সেট করবে, যার জন্য আপনার কিন্তু ভাড়াটা বেশি পড়বে। আমরা কিন্তু রিজার্ভে যাইনি, রিজার্ভে না যাওয়ার জন্য আমাদের কাছে কিন্তু ইন টোটাল খরচ পড়ছে 200 থেকে 300 টাকা আলুটিলা যাওয়া এবং ঝুলন্ত ব্রিজ দেন শহরে আসা। আপনি যদি রিজার্ভে যেতেন এক্ষেত্রে কিন্তু আপনার এখানে খরচ পড়তো প্রায় 800 থেকে 1000 টাকা। সো ডিফারেন্সটা অনেক বড়। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।